নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি আজকে আপনাদের সামনে একটি 5 টাকার কমেমোরেটিভ কয়েন নিয়ে একটু আলোচনা করব। আপনাদের সামনে আজকে যে কয়েনটা আমি নিয়ে আসছি, এই কয়েনটা হচ্ছে দাদাভাই নওরোজির একটি কয়েন। ইনি হলেন স্বাধীনতা সংগ্রামীর একজন সৈনিক। ইনি জন্মগ্রহণ করেন 1825 সালে এবং এনার মৃত্যু হয়েছিল 1917 সালে। এই কয়েনটি 2002 সালে তৈরি করা হয়েছিল। এই কয়েনটি তিনটি মিন্টে তৈরি করা হয়েছে, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। বোম্বে এবং কলকাতা এই দুটি মিন্টের কয়েনটাই হচ্ছে কিন্তু একটা কমন ক্যাটাগরির কয়েন। আর এর মেটালটা হচ্ছে কপার ও নিকেলের। এর ওয়েটটা হচ্ছে 9 গ্রাম। আমি আপনাদের সামনে ওয়েটটা করে একটুখানি দেখাচ্ছি। এই ওয়েটটা 9 গ্রাম। এই ওয়েটটা আপনাদের সামনে একটু করে দেখাই। এই ওয়েটটা এখন হয়েছে 8.83। এটা ইউজেবল একটা কয়েন, এটা মার্কেটে চলেছে, তাই এর কয়েনটার একটু ডেপ্রিসিয়েশন হয়ে একটু কম হয়ে গেছে। এই কয়েনটা ওভার সাইডে আছে একটি অশ্বস্তম্ভ, তার নিচে আছে সত্যমেব জয়তে, তার নিচে আছে 5। এই কয়েনটা ডান দিকে আছে ইন্ডিয়া, তার নিচে আছে রুপিস, হিন্দিতে ঠিক এর নিচে আছে রুপাইয়া, উপরে আছে ভারত। এর রিভার সাইডে ঠিক মাঝখানে দাদাভাই নওরোজির একটি মূর্তি আছে। এই কয়েনটা হায়দ্রাবাদ মিন্টে যে কয়েন আছে সেটা একটা স্কেয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে এবং কলকাতা এগুলো হচ্ছে একটা কমন কয়েন। এই কয়েনটার বোম্বে এবং কলকাতা মিন্টের এর ফাইন কন্ডিশনের দাম মাত্র 7 টাকা এবং এক্সট্রা ফাইন কন্ডিশনের দাম হচ্ছে 10 টাকা। ইএনসি কন্ডিশনে এই কয়েনটার দাম 30 টাকা। হায়দ্রাবাদ মিন্টের এই কয়েনটা আপনারা যদি বিক্রি করতে চান তাহলে আপনারা পাবেন ফাইন কন্ডিশনে 20 টাকা, এক্সট্রা ফাইনে 25 টাকা এবং এএনসি কন্ডিশনে এর দাম হচ্ছে 80 টাকা। এবার আসি, এই কয়েনটার একটা মিউল কয়েন আছে। মিউল কয়েন বলতে কি, আপনাদেরকে এই মিউল কয়েন একটা দেখাই। এটা হচ্ছে মিউল কয়েন। ভালো করে দেখুন, দুটো পয়সার মধ্যে একটু পার্থক্য আছে। পার্থক্যটা কি আছে, এই যে পয়সাটা আছে ওয়েট মেশিনের উপরে রেখে আমি দেখাচ্ছি, এই যে পয়সাটা আছে, এই পয়সাটা দেখুন এর গায়ে ডট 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 আছে, কিন্তু এইটা পুরো প্লেন আছে, একদম প্লেন আছে। এই পয়সাটা হচ্ছে একটা মিউল কয়েন। মিউল কয়েন এই পয়সাটার দামটা কিন্তু একটু বেশি হবে। মিউল কয়েনে ইএনসি কন্ডিশনে এর দামটা হবে 200 টাকা। এটা একটা কমন কয়েন, এটা মিউল কয়েন নয়, এটা জেনারেল সার্কুলেশনের একটা কয়েন। এই দুটোই জেনারেল সার্কুলেশনের কয়েন, কিন্তু এইটা হচ্ছে মিউল কয়েন। এটা একটা অন্য পয়সার পিঠ এইখানে তৈরি করা হয়েছে। আর এইটা অরিজিনাল যে কয়েনটা আছে সেই কয়েনটা হচ্ছে আপনার দেখুন ডট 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 দেওয়া আছে, এই যে চারিদিকে ডট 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 আছে। আর এই কয়েনটা হচ্ছে আপনার এর রিভার সাইডে দেখুন ডট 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 নেই, পুরো প্লেন আছে। এটা হচ্ছে মিউল কয়েন। এই মিউল কয়েন যদি আপনাদের কাছে থাকে তার দাম ইএনসি কন্ডিশনে কিন্তু 200 টাকা।
বন্ধুরা, আপনারা যারা এই কয়েন বিক্রি করতে চান, ইউএনসি কন্ডিশনে যারা বিক্রি করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার বিগত ভিডিওতে দেওয়া আছে, তবুও আমি আর একবার বলছি 8697084505। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।